আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। আমি এক চায়ের দোকানে গেছিলাম কিছুক্ষণ আগে। যে কোনো এক রাজনীতিবিদরে কিছু লোক গালি দিচ্ছে। আমার প্রশ্ন, আরে বেটা, একটা রাজনীতিবিদরে গালি দিতে যদি দেস, একটা রাজনৈতিক নেতার সাথে নিম্নত লোক থাকে, নিম্ন হলে এক হাজার লোক থাকে বা পাঁচশো থাকে, তা সর্বনিম্ন একশো লোক থাকে। সে যদি একশো লোকরে যদি পাঁচশো টাকা করে দেয়, তাহলে মাসে ডেলি তার, মাস না সরি ডেলি তার পাঁচ হাজার টাকা যায় একশো লোকরে। মাসে হলে পাঁচ ত্রিশ দেড় লক্ষ টাকা যায়। তোর চোদ্দ গোষ্ঠীরও ইনকাম করে না দেড় লাখ টাকা। অতএব তুই রাজনীতিবিদরে গালি দেওয়ার তিনি তুই ভাববি যে তুই দশ টাকা খরচা করার তোর মুরাদ নাই, তুই আর একজন আর সমালোচনা করস। তুই ফকিরনি, তুই ফকিরনির মতো থাক। তুই রাজনীতিবিদ নিয়ে তোর গালাগালিও আর চিন্তা করা দরকার নাই। তাদের চিন্তা করার মতো লোক অনেক লোক আছে, তোর মতো ফকিরনি লোকের চিন্তা করা দরকার নাই। তুই চার দোকানদারে ভালো মানুষ বসে না, দোস্তি বস্তি রিক্সাওয়ালা বাটপার স্যাসর চোর দিঘা চার দোকানে বসে এইসব রাজনীতির ব্যাপারে আলাপ করে। যে কোনো দলের হোক, জামাতের হোক, বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, অন্য অন্য পার্টির হোক, আমাদের কারো সমালোচনা করা দরকার নেই। আমি কি করছি সেটা দেখেন, আর একজনের সমালোচনা করার আগে আমার চিন্তা করতে হবে আমি কি করছি। এই কথা মনে রাখবেন সবাই। আমরা দলীয়ভাবে সবাইকে ভালোবাসি, কারণ হচ্ছে আমাদের সাংবাদিকদের কোনো দল হয় না, আমরা সব দলকেই ভালোবাসি। কিন্তু কিছু কিছু কথা না বললে আর ভালো লাগে না। একজন রাজনীতিবিদের গালি দাস, গালি দেওয়ার আগে তুই চিন্তা করবি তোর অবস্থান কি আর একজন রাজনীতিবিদের অবস্থান কি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।